নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে আজ আলুর চাহিদাকে কেন্দ্র করে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গ ছাড়াও উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর আজ কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থার দিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে এখনও পর্যন্ত সেভাবে বৃদ্ধি না পেলেও ধীরে ধীরে আলুর চাহিদা বাড়ছে। এদিকে আসাম, ত্রিপুরা এই সমস্ত মোকামগুলিতে আলু যাচ্ছে উত্তরবঙ্গ থেকে, পাশাপাশি দক্ষিণবঙ্গ থেকে ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যায়, অন্ধ্র এই সমস্ত রাজ্যগুলিতে আলুর চাহিদা ধীরে ধীরে বাড়বে বলে মনে করা হচ্ছে। যেহেতু উত্তরপ্রদেশের হিমঘর থেকে আলু নিকাশি হচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা সেভাবে এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। তবে ধীরে ধীরে এই চাহিদা বাড়তে থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গে এবছর গভীর দুর্যোগ রয়েছে। ইতিমধ্যে বর্ষার কারণে ব্যাপক ক্ষতির সম্মুখীন দক্ষিণবঙ্গ। এই অবস্থায় আজ উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির 3797 অর্থাৎ পশ্চিমবঙ্গের যে জ্যোতি আলু 3797 আলু প্রায় একই কোয়ালিটির এই 3797 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 610 টাকা প্রতি 50 কেজি। এছাড়াও আজ ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হাইব্রিড বা পোখরাজ হিসাবে সাউথ কোয়ালিটি হিসাবে 950 টাকা থেকে 1000 টাকা প্রতি কুইন্টাল। এছাড়াও হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ বা হাইব্রিড হিসাবে 850 টাকা থেকে 950 টাকার মধ্যে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 650 টাকা। রেডি আলুর দাম চলছে 960 টাকা থেকে 975 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 340 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 525 টাকা গড় কোয়ালিটি হিসাবে। এছাড়াও ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 260 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 525 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে 510 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা। এছাড়াও গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 340 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 520 টাকা। শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 330 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা থেকে 525 টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা। এই কোল্ড স্টোরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 330 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা পয়েন্ট লোড হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 300 থেকে 350 টাকা ফ্রি বন্ড। রেডির দাম চলছে 500 থেকে 520 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 350 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা থেকে 530 টাকা। উত্তরবঙ্গের কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 500 থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 670 টাকা থেকে 700 টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশে আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।